আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে ও দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছি যে আমাদের বাংলাদেশে বর্তমানে একটি ইস্যু নিয়ে নানা বিতর্ক চলছে, সেটি হচ্ছে নারী সংস্কার কমিশন গঠন। আসলে আমরা বাংলাদেশে একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের বাংলাদেশে বিভিন্ন ইসলাম বিরোধী আইন, যারা নাস্তিক তারা বিভিন্ন পর্যায়ের পদক্ষেপ এবং কোরআন সুন্নাহ বিরোধী আইন তারা বাস্তবায়ন করার চেষ্টা চালাচ্ছে। তারই একটি হচ্ছে বর্তমান এই নারী সংস্কার কমিশন, যেটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং কোরআন সুন্নাহ বিরোধী একটি আইন। আসলে আমরা বাংলাদেশে 99% যে মুসলমানদের ভূমি, এখানেও যদি এসব কোরআন সুন্নাহ বিরোধী আইন নাস্তিকরা বাস্তবায়ন করতে চায়, সেটা আমরা কোনোভাবেই মেনে নেব না। অতীতেও হয়নি, এখনো হবে না, কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট বার্তা দিতে চাচ্ছি যে আপনি অনতিবিলম্বে এই নারী সংস্কার কমিশন বাতিল করুন। অতি দ্রুত এই সংস্কার কমিশন আপনি বাতিল করুন, না হলে 18 কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তারা ইতিপূর্বে কোনো কোরআন সুন্নাহ বিরোধী আইন এদেশের মুসলমান বরদাস্ত করেনি, ভবিষ্যতে করবে না ইনশাআল্লাহ। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের বিশেষ আবেদন এবং অনুরোধ, আপনি অতি দ্রুত এই নারী সংস্কার কমিশন বাতিল করুন।